সেই লাইব্রেরিতে দুই হাজার তেইশ সালের পর থেকে বন্ধ আছে। তো বিশ্ববিদ্যালয়ের জাস্ট আপনারা একটু চিন্তা করুন, একটা বিশ্ববিদ্যালয়ের কাজ কি? গবেষণা করা, নতুন নতুন নলেজ প্রোডাকশন করা। তো সেই জায়গায় যখন লাইব্রেরিটাকে সবচেয়ে কর্নার করে রাখা হয়, লাইব্রেরি বন্ধ, এটার বিরো- এটার জন্য কোনো উদ্যোগ না নেওয়া হয়, তখন বোঝা যায় আমাদের বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা অযোগ্যতা, অদক্ষতা এবং তাদের খাম সেখানের যে খাবারের দাম সেটা অনেক বেশি এবং এই খাবার নিয়ে বাণিজ্য করা হয় এখানে। তো শিক্ষার্থীদের যে খাবার, এটা হচ্ছে আমাদের একটা মৌলিক অধিকার, সে জায়গায় ভর্তুকি দেওয়া এবং খাবারের মান এটা হচ্ছে একটা সুলভ মূল্যে নিয়ে আসা, সেটার জন্য আমরা কাজ করব। পাশাপাশি এখানে যে ক্লাসরুমগুলো আছে, ক্লাসরুমে আমরা বলছি বিশ্ববিদ্যালয়ে আমাদের যারা শিক্ষক আছে তারা আমাদের শ্রদ্ধার জায়গা। শিক্ষকরা দেখা গেছে আমাদেরকে যেভাবে পাঠ মূল্যায়ন করা দরকার, যেভাবে আমাদের পাঠদান দরকার, সে জায়গায় আমরা সিনসিয়ারিটির অভাব দেখতে পাই। এবং আমরা বলে থাকি আমরা হচ্ছে জুনিয়র স্কলার এবং আমাদের শিক্ষকরা হচ্ছে সিনিয়র স্কলার, অপারেশন অপারেশনের মধ্যে তাদেরকে যেতে হয়। তো সে জায়গায় আমরা বলছি আমরা আমাদের ইশতেহারের মধ্যে থাকবে শিক্ষক মূল্যায়ন, সেটা আমরা যুক্ত করব এবং শিক্ষার্থীরা আমাদের শিক্ষক সম্পর্কে মূল্যায়ন করবে, তারা ফিডব্যাক দিবে, যেটা আমরা বহির্বিশ্বে সব জায়গায় দেখতে পাই। তো এই প্রস্তাবনাগুলো আমরা শুনছি এবং এর পাশাপাশি আমরা আশঙ্কা অনুভব করছি আমাদের যারা ক্যান্ডিডেট আছে তারা ক্রমাগত আমাদের যারা প্রার্থী আছে, বিশেষ করে আমাদের যারা নারী প্রার্থী আছে, তাদের বিরুদ্ধে ক্রমাগত তারা সাইবার বুলিং করছে, অনলাইনে তারা হ্যারাসমেন্ট করছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি, এরপরও আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরাপদ। তো এই ধরনের কাজ যারা করছেন আমরা অনুরোধ করবো, আপনার শিক্ষক হিসেবে আপনার আদর্শ থাকতে পারে, কিন্তু আমরা সবাই ছাত্র, আপনি এমন কোনো কাজ করবেন না যেটার মাধ্যমে ছাত্র এবং শিক্ষক প্রতিপক্ষ হিসেবে দাঁড়ায় যায় এবং কোনো একজন কোনো একটি ছাত্র সংগঠনকে আপনারা স্পেশাল ফেভার দিচ্ছেন, বরং আপনাদের দায়িত্ব হবে লেভেল প্লেয়িং ফিল্ড ইনশিওর করা। এই জুলাই বিপ্লব পরবর্তী ক্যাম্পাসের যে গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে সেটার একটা সাস্টেনেবল পজিশনে নিয়ে যাওয়া এবং এর মাধ্যমে পুরো বাংলাদেশে একটা চমৎকার বার্তা দেওয়া। তো আমরা আশা করব আমাদের শিক্ষকরা সে জায়গায় দায়িত্বশীল আচরণ করবে। নির্বাচন কমিশনকে আমরা বলছি লেভেল প্লেয়িং ফিল্ড ইনশিওর করার জন্য যারা আচরণবিধি লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং পাশাপাশি আমাদের যারা ছাত্র সংগঠন আছে, যারা অ্যাক্টিভিস্ট আছে, আমরা সবাইকে অনুরোধ করছি আসুন আমরা আমাদের মেধার প্রতিযোগিতা করি, আমাদের আইডিয়ার প্রতিযোগিতা করি এবং শিক্ষার্থী বান্ধব যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলি। এগুলো না করে আমরা যদি একজন আরেকজনের বিরুদ্ধে এইভাবে হচ্ছে সাইবার বুলিং করতে থাকি, একজন আরেকজনের বিরুদ্ধে অপবাদ দিতে থাকি, তাহলে এর মাধ্যমে শিক্ষার্থীরা এর মাধ্যমে একটা তাদের নেগেটিভ মাইন্ডসেট তৈরি হচ্ছে। এটা এই নতুন রাজনীতির কালচার হইতে পারে না। তো সে জায়গা থেকে আমাদের জায়গা থেকে আমরা দায়িত্বশীল আচরণ করছি। আমরা সবাইকে অনুরোধ করবো আমরা সবাই দায়িত্বশীল আচরণ করি। জুলাই বিপ্লব পরবর্তী আমাদের ঐতিহাসিক একটা সুযোগ এসেছে এবং এই আমাদের সবার বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা যেন ঐক্যবদ্ধভাবে কাজ করি, সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাদেক ক্যাম্পে একটা প্রশ্ন ছিল যে আপনারা যে শিক্ষকদের বা প্রভোস্টদের বিরুদ্ধে অভিযোগটা করছেন, এটা কি লিখিতভাবে করেছেন নাকি মৌখিকভাবে করেছেন?
কীভাবে করা যাবে?
হুম।
এটি দুইভাবেই করা হয়েছে, যে যেখানে লিখিত প্রভোস্টের বিরুদ্ধে, প্রভোস্টের কনসার্ন তো মাত্র কালকে আসলো, আমরা এটা এখন জানাচ্ছি আর কি। আর এমনিতে আচরণবিধি লঙ্ঘনের যে ইস্যুগুলো আসছে সেগুলো আমরা বারবার জানিয়েছি, দফায় দফায় জানিয়েছি।
অবজারভেশনে রাখছে।
নির্বাচন কমিশনার বলছেন হচ্ছে লিখিত কোনো অভিযোগ তার কাছে আসলে যায় না। আমরা বারবার ওনাকে জিজ্ঞেস করছি।
হ্যাঁ, যা জিজ্ঞেস করি।
নির্বাচন কমিশনের দায়িত্ব এটা না যে বাবা তোমরা আসো আমার অফিসে গিয়ে যেটা জমা দাও। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে যখনই লঙ্ঘন হবে সেখানে কনসার্ন জানানো। আপনি একজনকে স্পেস ছেড়ে দিবেন, যা মন চায় তাই করতে দিবেন, আবার বলবেন আমার অফিসে এসে লিখিত জমা দাও। আপনার দায়িত্ব হচ্ছে যখনই যে কেউ লঙ্ঘন করবে তাকে ফোন দিয়ে তাকে কনসার্ন জানিয়ে এটা এটা কমিয়ে নিয়ে আসা। আপনি যখন লিখিত অভিযোগের অপেক্ষায় থাকবেন তখন কম্পিটিশন হবে যে কার আগে কত বেশি লঙ্ঘন করতে পারে, সেই কম্পিটিশনে চলে যাবে। নির্বাচন কমিশনের দায়িত্ব এটা না। নির্বাচন কমিশনকে অনলাইনে ইমেল করতে জানানো যায়, অনলাইনে জানানোর সাথে লিখিত হয় না, ওনার অফিসে গিয়ে কাগজে জানাইতে হবে, জানানোর পর উনি ব্যবস্থা নেবেন। এরকম হলে কয়দিন পর দেখবেন কার আগে কে কত বেশি লঙ্ঘন করবে, সেই কম্পিটিশন শুরু হচ্ছে। এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা। ওনাদের দায়িত্ব হচ্ছে আমরা যদি নাও জানাই, ওনাদের কনসার্নে কোথাও যদি পড়ে, কোথাও যদি চোখে পড়ে, মিডিয়া ওনাদেরকে ইনফর্ম করে সাথে ব্যবস্থা নেওয়া। মিডিয়া সাংবাদিকরা বারবার জানাচ্ছে, তাও ওনারা ব্যবস্থা নিচ্ছে না। ওনারা ওনারা আমরা ওনার অফিসে গিয়ে লিখিত জমা অভিযোগ দেবো সে ব্যবস্থা। আমরা কিছু কিছু লিখিত অভিযোগ জানিয়েছি, সেটিও ব্যবস্থা নিয়েছে, প্রায় চব্বিশ ঘন্টা পর, আটচল্লিশ ঘন্টা পরে ব্যবস্থা নিয়েছে। এই ধীরগতির অবস্থার মধ্য দিয়ে আমরা লক্ষ্য করছি এটা একপাক্ষিক আচরণ।
একটা বিষয় হচ্ছে যে আপনারা হলগুলোতে পূর্ণাঙ্গ আপনারা হচ্ছে ইয়া দেন, প্যানেল ঘোষণা করেন, এটি কি আপনাদের নির্বাচনী স্ট্র্যাটেজি নাকি আপনাদের সেখানে আপনাদের হচ্ছে প্রার্থী?
এটা স্পষ্টত আমরা বলেছিলাম হলে রাজনৈতিক রূপরেখা কেমন হবে এটা নিয়ে ইউনিভার্সিটি প্রশাসন বারবার মিটিং করেছিল। আমাদের স্পষ্টত প্রস্তাবনা ছিল আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন সবগুলো মিলে যদি একটা প্রতিনিধিত্বশীল রূপরেখা হবে না, কারণ আমরা সবগুলো ছাত্র সংগঠন মিলে সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করি না, কারণ সব শিক্ষার্থী রাজনৈতিক সংগঠন করে না, একটা বড় সংখ্যক শিক্ষার্থী আছে কোনো সংগঠনই করে না। সুতরাং রাজনৈতিক রূপরেখা কেমন হবে এটার জন্য একটা কোয়েশ্চেনিয়ার তৈরি করে একাডেমিক ইমেলে সবাইকে পাঠিয়ে দেওয়ার জন্য আমরা বলেছিলাম যে হলে কমিটি থাকবে থাকবে না, ইয়েস নো, সমাবেশ করতে পারবে কিনা ইয়েস নো, এরকম নানান রূপরেখার কোয়েশ্চেন ইয়েস নো বা অপশন দিয়ে সবার ইমেলে পাঠিয়ে দেওয়া। সেই ইমেলে ফিডব্যাক আসলে সর্বোচ্চ একদিন লাগে আসতে, ইমেল করতে হতে পাঁচ মিনিট লাগে ওয়েবসাইট থেকে সবাইকে ইমেল করা, এবং সেই ইমেলটা ফিডব্যাক আসার পরে অটো ক্যালকুলেট হতে বেশিক্ষণ লাগে না, এটা অটো ক্যালকুলেট হয়ে যায়। সেই ফিডব্যাকের বেসিসে বলছিলাম এক দুদিনের মধ্যে যাতে একটা রূপরেখা দেয়। বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা রূপরেখা দেয় না, বরং হলের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা দিয়ে একটা কো স্ট্যাটাস অবস্থার মধ্যে রেখে গেছে। সেজন্য আমরা হল কমিটির দিকেও যেতে পারি নাই, রূপরেখা কী হবে সেটাও জানি না, কাজ কী হবে সেটাও জানি না। এই যে দুদুল্যমান অবস্থা, সুতরাং শিক্ষার্থীদের পালসের বিপরীতে গিয়ে আমরা দুঃসাহস দেখাই নাই যে হচ্ছে আমরা হলে মানে নিজের মতো করে দেখাবো যে হ্যাঁ আমাদের কমিটি থাকবে, হ্যাঁ আমাদের ওইটা থাকবে।